গল্প অদেখা যোদ্ধা গু। প্রথম অধ্যায়, প্রবাসের পথচলা। রফিক একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার স্বপ্ন ছিল পরিবারকে সুখের জগতে নিয়ে যাওয়া। চাকরি না পেয়ে শেষমেশ মধ্যপ্রাচ্যে পাড়ি জমায়। ভোর থেকে মধ্যরাত পর্যন্ত কাজ করে তার উপার্জিত টাকা পরিবারের কাছে পাঠাত। পরিবারও তার পাঠানো টাকায় বেশ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করত। দ্বিতীয় অধ্যায়, অবহেলার শুরু। কিন্তু কয়েক বছর পর রফিকের আয়ের পরিমাণ কমে গেল। কোম্পানির অবস্থা খারাপ হওয়ায় তার বেতন কমে যায়। প্রবাসে থাকতেও তার খরচ বেড়ে যায়। ফলস্বরূপ, আগের মতো আর টাকা পাঠানো সম্ভব হয় না। ধীরে ধীরে পরিবারের লোকেরা তাকে অবহেলা করতে শুরু করে। মা ফোনে আগের মতো আগ্রহ নিয়ে কথা বলত না। ছোট ভাইয়ের চাকরি পাওয়ার পর তাকে আর ফোনেই খোঁজ নেওয়া হতো না। স্ত্রীও তার